কি করে শকর করি আমি তোমায়, আমার প্রান্তে তুমি তোমার বানিয়েছো, বুকের আজ তুমি আমার স্থান দিয়েছো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দাতা কোই नहीं मेरे Rasool पाक जैसा ऐसा कोई नहीं। জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর। দাতা কোই नहीं मेरे Rasool पाक जैसा ऐसा कोई नहीं। जिसे तेरे का जो चेहरा हुजूर का, वो देखते ही हो गए शैतान हुजूर का। আরো জোরে, আরো জোরে, নারে তাকবীর। जिस रोकने का जो चेहरा हुजूर का, वो देखते ही हो गए शैतान हुजूर का।
दाता कोई नहीं मेरे Rasool पाक जैसा ऐसा कोई नहीं।
আরো জোরে।
আমার রসুলের মতন আদর্শ কারণ নেই, আমার রসুলের মতো আদর্শ কারণ নেই, আমার রসুলের মতন দাতা বড় মন কারণ নেই। আমার Rasool যেরকম ওরকম কেউ না, Rasool যেরকম ওরকম কেউ না। আমার Rasool ছিলেন সম্পূর্ণ ভিন্ন। আমার Rasool যদি কিয়ামতের দিন একবার বলে যে এটা আমার উম্মত, কাল কিয়ামতে হাসরের ময়দানে আল্লাহ তাআলা সমস্ত দরওয়াজাটা খুলে দেবে। বলুন সুবহানাল্লাহ। আমি যদি কাউকে বলি যে এটা আমার ছেলে, বিশাল লক্ষ লক্ষ মানুষ আছে, সেই লক্ষ লক্ষ মানুষের সামনে আমার ছেলে যদি খুব একটা বিপদে পড়লো, আর আমি যদি বলি, আর সবাই কিন্তু আমাকে দেখে ভয় করে, আমার মানে আমার সম্মান করে, আর ওই জায়গায় যদি আমি বলি এটা আমার ছেলে, সবাই ছেড়ে দেবে কি দেবে না? অবশ্যই দেবে। কিয়ামতের দিন Rasool যদি একবার বলে এটা আমার উম্মত, অবস্থা বুঝতে পারছেন?
মেরে Rasool পাক ऐसा वैसा कोई नहीं। আমার Rasool যেরকম ওরকম আর দুনিয়ায় কেউ। শ্রদ্ধেয় সম্মানিত আমার মাথার মুকুট, মাথার তাজ, শ্রোতাবৃন্দগুলি সকলকে আমার অন্তরস্থল থেকে সালাম ও মুবারকবাদ। শত কোটি শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, সকলে বলি আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ বিশ্বনবীর দরবারে, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মজমা দেখেন, প্রথমে আমি গজল দিয়ে একটা একবার বলে যে এটা আমার উম্মত, কোন দরজা আর আটকাতে পারবে না, কেন ওটা আখিরি নবী, ইমাম, নবীদের নবী, নবীদের ইমাম তার নাম কি? তার নাম হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের হাশরের ময়দানটা এত বড় একটা কঠিন ময়দান হয়ে যাবে। ওই দিনে আমার আপনার কেউ থাকবে না, একমাত্র বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া দুনিয়ায় সেই দিনে সমস্ত নবীরা ইয়া রাব্বি হাবলি হুম ইয়া নাফসি ইয়া নাফসি, আর আমার নবী সম্পূর্ণ ভিন্ন। আমার নবী বলে ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আখিরি জামানার উম্মত আমরা, শেষ নবীর উম্মত, এই শেষ নবীর উম্মাত উম্মতি আমরা। আর এই শেষ নবীর উম্মাত উম্মতি আমরা এত বড় ভাগ্যবান, কাল কিয়ামতে হাসরের ময়দানে আমাদের মর্যাদাটা অনেক। আমরা আজকে ইসলাম পেয়ে, Rasool ঘরে ঘরে ইসলাম পৌঁছে দিয়েছে, আজকে আমরা ইসলাম পেয়ে বড় খুশি না বেজার? জোরে বলেন, পিছন দিক থেকে আওয়াজ আসছে না, জোরে বলেন, খুশি তো? তাকবীর দান তো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই যে ইসলাম Rasool মানুষের কাছে গিয়ে কাছে কাছে গিয়ে পৌঁছে দিয়েছে, এর জন্য রসুলের কষ্ট হয়েছে কি হয়নি? আজকের আমরা ভালো মজা ভাত মাখিয়ে দিলে গালে তুলে দিলে আরামসে ঢোক মারা যায়, সেরকম সিস্টেম আজকে হয়ে গেছে। এই Rasool যে জামানায় এসেছিল সেই জামানায় ইংলিশ থেকে বলা হয় ফেজ অফ নলেজ, বাংলা থেকে বলা হয় মূর্খতা, অন্ধকারাচ্ছন্নতা, বর্বরতার জামানা, আর আরবিতে বলা হয় আইয়াম জাহিলিয়া। যে জামানার মানুষগুলো বটগাছকে পূজা করত, মাটির ঠাকুরকে মাটির ঠাকুরকে মূর্তি বানিয়ে, মাটির মাটি দিয়ে মূর্তি বানিয়ে ঠাকুর করে তারা তাকে দেব দেবী বলে মানত। তারা বটগাছকে পূজা করত, তারা সূর্যকে পূজা করত। সেই জামানায় Rasool Rasool এসে একটা কঠিন সময় Rasool সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তিনি দোয়ারে দোয়ারে কালেমার দাওয়াত পৌঁছে দিয়েছেন। রসুলের গায়ে রক্তাক্ত অবস্থায় Rasool যখন বাড়িতে ফিরে আসতেন, বিশ্ব নবী বিশ্ব নবী যখন গর্ভে ছিলেন তার আব্বাজান ইন্তেকাল হয়ে গিয়েছিল। গর্ভে থেকে প্রসব হওয়ার কিছু মাস পরে তার আম্মাজান ইন্তেকাল হয়ে যায়। তার তত্ত্বাবধানে ছিলেন আব্দুল মুতালিব। কি কিছুদিন পরে তিনিও ইন্তেকাল হয়ে যায়। তারপরে ছিলেন চাচার কাছে। চাচা দায়িত্বে যখন ছিলেন রাসূলুল্লাহ নবুয়ত প্রাপ্ত হলো, হওয়ার পরে সারা জায়গায় দাওয়াত দেওয়ার পরে বাড়িতে আসতেন। আসার পরে বিভিন্ন মানুষ বেজার বলতো, মানুষ অখুশি।
আরে মুসলমান ছেলে মেয়েরা, তরুণেরা, এই বাগের প্রেমিকেরা, Rasool আমার যখন সারাদিন দাওয়াত দিয়ে দিয়ে বাড়িতে ফিরে আসতেন, গায়ে রক্তাক্ত মাখা অবস্থায় Rasool গায়ে Rasool আমার বাড়িতে যখন আসতেন, মক্কার কুফারে কুরাইশরা বলতেন, এ আবু জাহাল, তোমার তোমার ভাতিজা মুহাম্মদ কি একটা কলেমা আমাদের কাছে এনে দেয়, আমরা ঠাকুরকে পূজা করি, আমরা বোতকে পূজা করি, আমি আমরা তোমার মুহাম্মাদের কলেমার দাওয়াতকে আমরা পছন্দ করি না। কাল থেকে যদি তোমার ভাতিজা মুহাম্মদ যদি কলেমার দাওয়াত দেয়, আমি আমরা মক্কার লিডাররা আমরা তোমার সাথে জিহাদের মোকাবেলা করতে বাধ্য হব।
যদি তোমরা তুমি যদি না বাধা দিতে পারো, তোমার তত্ত্বাবধানে আছে, যদি না বাধা দিতে পারো। এই ঘটনাটা বলার মূল উদ্দেশ্য হলো Rasool কতটা কষ্ট করেছে এই দিনের জন্য।
এ যুবকেরা, এ বিশ্বনবী আমার যখন সারাদিন কলেমার দাওয়াত দিয়ে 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 যখন বাড়িতে আসলো, আসার পরে মক্কা কুফরে কুরাইশরা বলল, মক্কা কুফরে কুরাইশরা আবু জাহালকে বলতে লাগলো, আবু জাহাল, এ আবু জাহাল শোনো, তোমার ভাতিজা মুহাম্মদ যদি তোমার ভাতিজা মুহাম্মদ যদি মক্কার সবচেয়ে সুন্দরী নারীকে পেতে যায়, সবচেয়ে সুন্দরী নারী দেওয়া হবে। তোমার ভাতিজা মুহাম্মদ যদি মক্কার সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি হতে যায়, তাকে ধনাঢ্য ব্যক্তি করে দেওয়া হবে। তোমার ভাতিজা মুহাম্মদ যদি মক্কার সবচেয়ে টাকাওয়ালা ব্যক্তি হতে যায়, তাকে টাকাওয়ালা ব্যক্তি করে দেওয়া হবে। কিন্তু না না না, তোমার ভাতিজা মুহাম্মাদের কলেমা দাওয়াত দিলে চলবে না। এ যুবকেরা শুনে রেখে দাও, বিশ্বনবী আমার যখন কলেমার দাওয়াত দিয়ে দিয়ে বাড়িতে আসলেন, আসার পরে বললেন, আবু জাহাল তখন বলতে লাগলেন, এ আমার ভাতিজা মুহাম্মদ, ভাতিজা মুহাম্মদ তখন বললেন, ভাতিজা মুহাম্মদ তখন কাছে আসলেন। Rasool আমার রাসূলের মনটা এত বড় খুশি হয়ে গেল, এত বড় এত বড় খুশি হয়ে গেল, আমার রাসূলের মনটা এত বড় খুশিতে বাগে হয়ে গেল। আমার রাসূলের রাসূলের আম্মা জান ইন্তেকাল হওয়ার পর থেকে, দাদু জান ইন্তেকাল হওয়ার পর থেকে আমার রাসূলের কেউ নাম ধরে ডাকতো না। চাচা জান যখন মুহাম্মদ বলে ডাকতো, আমার রাসূলের জানটা যেন সাত হাত লম্বা হয়ে গেল, আমার রাসূলের জানটা যেন সাত হাত লম্বা হয়ে গেল। Rasool আমার কাছে আসলেন, এসে বললেন, আমার চাচা জান বলো কি সমস্যা বলো, আমার সাথে বলে দাও। চাচা জান তখন বলতে লাগলেন, এ ভাতিজা মুহাম্মদ, তোমার মক্কার কুফারে কুরাইশেরা, মক্কার মক্কার বড় বড় লিডারেরা তো আমাদের বাড়িতে এসেছিল। বিশ্বনবী আবার মনে করলেন ওরা মনে হয় ইসলামের কলেমা গ্রহণ করতে এসেছিল। না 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 না, এ যুবকেরা কথাটা মাথায় রেখে দাও, এ আমার আব্বা জানেরা দুনিয়ার জমিনে সব দুনিয়ার জমিন থেকে চলে যাবে, আমার আপনার আব্বা আম্মা দুনিয়ার জমিন থেকে চলে যাবে। কাল কিয়ামতে হাশরের ময়দানে আপনার আব্বা আম্মা আপনার হবে না, আপনার ভাই বোন আপনার হবে না। আমার রাসূলুল্লাহ কাল কিয়ামতে হাশরের ময়দানে আমার রাসূলুল্লাহ ইয়া রাব্বি আবলি উম্মতি, ইয়া রাব্বি আবলি উম্মতি, ইয়া রাব্বি আবলি উম্মতি বলে কাঁদবে। আমি এই ঘটনাটা বলার আমার কারণ হলো, এই ঘটনাটা আমি এই জন্য বলছি, Rasool আমার কতটা কষ্ট করেছে, Rasool আমার কতটা করেছে এই ইসলামের পিছনে, রাসূলের গায়ে রক্তগুলোকে পানি করে দিয়েছে। এই যুবকেরা কথাটা মাথায় রেখে দাও। Rasool আমার যখন বাড়িতে ফিরে আসলেন, আবু জাহেল যখন ডাকলেন, ভাতিজা মুহাম্মদ বলে যখন ডাকলেন, আবু জাহাল তখন কাছে গেলেন, আবু জাহাল তখন বললেন, আবু জাহালের কাছে বিশ্বনবী গেলেন, আবার আমার চাচা বলুন কি হয়েছে? এই যুবকেরা কথাটা মাথায় রেখে দাও। বিশ্বনবী আমার যখন এই কথা বললেন, চাচা জান তখন বলতে লাগলেন, এই ভাতিজা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আজকে মক্কার কুফারে কুরাইশ তোমার বাড়িতে এসেছিল, অর্থাৎ আমাদের বাড়িতে এসেছিল। এই মক্কার কুফারে কুরাইশরা বলে গিয়েছে, তোমার ভাতিজা মুহাম্মদ যদি মক্কার সবচেয়ে সুন্দরী নারীকে বেঁধে যায়, তাকে সুন্দরী নারী তোমার হবে। মক্কার কুফারে কুরাইশরা যদি মক্কার কুফারে কুরাইশরা বলে গিয়েছে, তোমার ভাতিজা মুহাম্মদ যদি মক্কার সবচেয়ে সুন্দরী নারীকে পেতে যায় তাকে সবচেয়ে সুন্দরী নারী দেওয়া হবে। যদি মক্কার সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি হতে চায় তাকে ধনাঢ্য ব্যক্তি করে দেওয়া হবে। যদি মক্কার সবচেয়ে রাষ্ট্রপতি হতে চায় তাকে রাষ্ট্রপতি করে দেওয়া হবে। এ আবু জাহেল, কাল থেকে যেন তোমার ভাতিজা মুহাম্মদ যেন কলেমা দাওয়াত যেন না দেয়, যদি কলেমা দাওয়াত দেয় কাল থেকে আমরা আমরা তোমার জন্য জিহাদের মোকাবেলা করতে বাধ্য। বিশ্বনবী আমার বললেন, এ চাচা যান, যদি আমার এক হাতে যদি আসমানের সূরজকে তুলে দেওয়া হয়, অপর হাতে যদি আসমানের চাঁদকে তুলে দেওয়া হয়, আমি ভাতিজা মুহাম্মদ আল্লাহ তোমার দায়িত্ব থেকে আমি কখনোই পিছপা হব না। বলে বলে
বলল, যদি এক হাতে আসমানের চাঁদকে তুলে দেওয়া হয় আর অপর হাতে যদি আসমানের সূরজকে তুলে দেওয়া হয়, তারপরে ভাতিজা মুহাম্মদ আল্লাহ দায়িত্ব থেকে আমরা পিছপা হব না। আর আজকে তিনি একজন নবী ছিলেন। আজকে আমরা ভাত গালে গালে তুলে দেওয়ার মতন দিয়েছে, খাচ্ছে এখন আমরা। এত কষ্ট, এত কষ্ট। সামনে রমজান মাস আসছে, তাই তো নাকি? সামনে রমজান মাস, আল্লাহ কত মানুষ কি অবস্থা করবে। কেউ বলে আমার গ্যাস হয়, কেউ বলে আমার গ্যাস হয়, অথচ দেখো ঠিক টাইম মতন টানতেই আছে, কোনো সমস্যা নেই। ওটা তো বড় গ্যাস্ট্রিকের সমস্যা, ওটা তো বড় গ্যাস্ট্রিকের সমস্যা। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কাল কিয়ামতে হাসরে আপনি আপনার উম্মত উম্মতিকে কেমন করে চিনতে পারবেন? রাসূলুল্লাহ বলছেন, শোনো, দুনিয়ার জমিনে যদি একটা মাঠ ভর
আর সেই মাঠ ঘোড়া ঘোড়ায় যদি মাঠ ভর্তি হওয়া ঘোড়ায় যদি এই মাঠ ভর্তি হওয়া ঘোড়া তার ভিতরে যদি একশো কালো
থাকে আর সেই একশো কালো যদি একটা সাদা ঘোড়া থাকে, সুবিধা হয় না যে কোনটা সাদা ঘোড়া চিনতে সুবিধা হয় তো? দুনিয়ার বুকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতে হাসরে আপনার উম্মতদের কেমন
চিনতে পারবে?
আল্লাহ বলেছিলেন, দুনিয়ার যদি একটা মাঠ ভর্তি যদি একশো ঘোড়া থাকে, যদি একটা ঘোড়াকে চিনতে সুবিধা হয়,
কাল ওই হাসরের ময়দানে আমি আমার উম্মতদেরকে কাল কিয়ামতের ময়দানে আমার উম্মত আমার উম্মতের উপরে পাঁচ ফরজ করা হয়েছে, আমার উম্মতেরা পাঁচ নামাজ পড়বে আর নামাজ পড়তে গিয়ে
হাত ধুতে হয়, আর ওই হাত ধুতে গিয়ে যে অজু করে যে জায়গাটাতে পানি ধৌত হয়ে বার হয়ে যায়,
ওই জায়গার পানি পড়ে বলছি আমার
সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে ওই জায়গাগুলো নূরে ঝলমল জ্বলবে, আর আমি রাসূলুল্লাহ ওই ভিতরে ঢুকবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর সুবহানাল্লাহ।
আর কত মানুষ কত রকম, আর বেশি না, গুনে গুনে ষোলো থেকে সতেরো দিন পরে দেখা যাবে, ষোলো আঠারো দিন পরে দেখা যাবে কি অবস্থা হয়।
ঘরের ঘরে সারাদিন কোল মুড়ি দিয়ে থাকবে,
রোজায় থাকবে না। সন্ধ্যেবেলা যাক, আমার দৃষ্টান্ত ওদিকে নয়, আমার দৃষ্টান্ত হলো Rasool কত কষ্ট করে এই দিনের দিন দিনকে আমাদের কাছে কাছে এনেছে। রাসূলুল্লাহ এত কষ্ট হয়েছে, মক্কা থেকে মদিনা যখন হিজরত করে চলে যায়, সঙ্গী সাথী কে ছিল বলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ যখন মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে যায়, রাসূলুল্লাহ বারবার মক্কার দিকে তাকাচ্ছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। রাসূলুল্লাহ বারবার মক্কার দিকে তাকাচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কেন বারবার মক্কার দিকে তাকাচ্ছেন বলুন? রাসূলুল্লাহ তখন বলছেন, হে আবু বকর শোনো, আমার জন্মভূমি ছেড়ে আসতে বহু কষ্ট হয়। দুনিয়ার বুকে যদি মায়ের পরে যদি কোনো স্থান থাকে সেটা হলো আমার জন্মভূমি, আমার জন্মভূমি জায়গা। এই জায়গাটায় আমার ছেড়ে যেতে বহু কষ্ট হচ্ছে।
রাসূলুল্লাহ বারবার মক্কার দিকে তাকায় আর গুটি গুটি পায়ে মদিনার দিকে হেঁটে যায়। আর মদিনার ছোট ছোট বাচ্চারা তারা খবর পেয়ে গেছে যে আজকে Rasool আমাদের এখানে আসছে। রাসূলুল্লাহ যে জায়গাটায় গিয়েছিলেন সেই জায়গাটার নাম ছিল কি? কোবা পল্লী। আর যে ওখানে কোবা পল্লীতে যাবার আগে সমস্ত সমস্ত বাচ্চারা মানুষেরা তারা খবর পেয়ে গিয়েছিল যে রাসূলুল্লাহ আজকে আসছে, কেননা সেখানে ভালোবাসার মানুষ থাকে, সেখানে আছে তো বটে, ভালোবাসার মানুষ সকল জায়গা থেকে মদিনা শরীফে যখন যায়, সমস্ত খবর পেয়ে গেছে রাসূলুল্লাহ আসছে। বাচ্চারা আশা করে আনন্দ মাতোহারা।
আহারে মুসলমান হয়ে ছেলে মেয়েরা, তরুণেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যায়, রাসূলুল্লাহ বারবার মক্কার দিকে তাকায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কেন বারবার মক্কার দিকে তাকান? রাসূলুল্লাহ তখন বলতে লাগলেন, আমার নবী তখন বলতে লাগলেন, হে আবু বকর শোনো, মায়ের পরে যদি কোনো স্থান থাকে সেটা হলো জন্মভূমি। আমার জন্মভূমি যেতে ছাড়তে আমার বহু মায়া লাগে। Rasool আমার মদিনায় যখন যায়, সমস্ত বাচ্চারা খবর পেয়ে গেলেন। বাচ্চারা আনন্দ আনন্দে তারা ছুটে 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 পাহাড়ের দিকে উঠতে উঠতে লাগলেন। তারা তাদের আব্বা মা গুলো হেঁকে হেঁকে বলে, এ ছেলেরা, তোমরা পাহাড়ের উপরে উঠো না, তোমাদের হাত পা গুলো ভেঙে যাবে। তখন তখন বাচ্চাগুলো একটি কবিতা পাঠ করতে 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 তারা পাহাড়ের উপরে ওঠে। তারা আজকে তারা সেই দিনে পাহাড়ের উপরে উঠতে থাকে। তলাল বদরু আলাইনা দুনিয়ার বুকে আমরা ইসলামকে আমরা জন্ম থেকে জন্ম হবার পরে আজকে আমরা ইসলামকে পেয়েছি। Rasool আমার কতটা কষ্ট করেছেন। Rasool আমার হাদিসের ভিতরে বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদি। Rasool আমার বললেন, দুনিয়ার জমিনে এই ফিতনা ফাসাদের সময় আমার একটা সুন্নতকে জিন্দা করে রাখতে পারলো, আমার একটা সুন্নতকে করে রাখতে পারলো। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কাল আল্লাহ তাআলা তার আমলনামায় একশত শহীদের সওয়াব দান করবে। জোরে বলেন।
এই ফিতনা ফাসাদের সময় যে একটা সুন্নতকে জিন্দা করে রাখতে পারবে, আল্লাহ তাআলা তার আমলনামায় একশো একশো শহীদের সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। যে শহীদ রাসূলের জামানায় সাহাবায়ে কেরাম তারা শহীদ হয়েছে। আজকের মানুষ যে ঘটনা বলছিলাম, Rasool আমার মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছে, বাচ্চারা আনন্দ খুশিতে বাগে বাগ তারা পাহাড়ের উপরে উঠছে। বাপ তারা মানা করছে, বলছে আজকে তোমাদের Rasool আসছে, তোমরা দেখবে বটে, কিন্তু তোমরা আজকে উঠো না, পাহাড়ের উপরে উঠলে তোমাদের হাত পা ভেঙে যাবে, পড়ে গেলে তোমাদের কে তাকাবে, তোমরা নিচে থাকো। Rasool যখন মদিনায় পৌঁছে গেলেন, কুবা পল্লী জায়গার নামে সেই জায়গায় যখন পৌঁছে গেলেন Rasool আমার, তখন সেই জায়গায় পৌঁছে যাওয়ার পরে Rasool কার বাড়ির মেহমান হবে, কার বাড়ির মেহমান হবে, এমন করে আস্তে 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 তখন Rasool বললেন, এই পাড়ার মাথা থেকে আমি একটা ঘোড়া ছেড়ে দেবো, আর আমার ঘরে এই আমার ঘোড়া যে বাড়ি বাড়ির ঘাসের সামনে পেয়ালায় মুখ দেবে, আমি রাসূলুল্লাহ সেই বাড়ির মেহমান হয়ে যাবো। বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আজকে আমরা ইসলামকে পেয়েছি, ঘরে ঘরে ইসলাম পৌঁছেছে, আমাদের কিছু মনে হয় না। আজকে আমরা মুসলমানের ঘরে জন্মেছি, আমরা বড় আনন্দ খুশিতে পাকে। আজকে মুসলমানের ছেলে গত কয়েকদিন আগে ওই যে আপনার কি বলে ওই রানাঘাট স্টেশনে গেল লোকাল, মুসলমান আজকে মাঠে ঘাটে সারা জায়গায় অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত। কেন বলে কিসের জন্য হচ্ছে? আজকে আমরা এই মুসলমান আজকে আমরা নিজেদের দিক থেকে পিছিয়ে, গায়ের মুসলিমরা তারা বুঝে গেছে মুসলমানদের হাতিয়ার থেকে ওরা দূরে আছে, এখন যা করিস করে লে, পরে আর করা যাবে না, পরে আর করা যাবে না। আজকের মুসলমানের ঘরে জন্ম হয়ে ফাংশনে গিয়ে দেখো সেখানে মুসলমান, আজকের মুসলমানের ঘরে জন্ম হয়ে মেলায় গিয়ে দেখো সেখানে মুসলমানের বাচ্চা, যেখানে যেখানে মেলা হচ্ছে সেখানে গিয়ে দেখো মুসলমানের ঘরে মুসলমানের ঘরের ছেলে সভাপতি। আজকের যেখানে ফাংশন হচ্ছে সেখানে গিয়ে দেখো মুসলমানের ঘরের ছেলে সভাপতি। আজকের যেখানে ড্যান্স হাঙ্গামা হচ্ছে সেখানে গিয়ে দেখো মুসলমানের ঘরের ছেলে সেখানকার ক্যাশিয়ার, যেখানে কীর্তন হচ্ছে সেখানকার মুসলমানের ছেলে সভাপতি, সেখানকার সদস্য। আজকে মুসলমান আজকে আমরা দিনের দিক দিয়ে পিছিয়ে, যখনই বলি যখনই বলি আজকে আমরা যখনই বলি আজকে একটা জলসার সভাপতি একশো টাকার জন্য তো একটু এগিয়ে আসো, তখন মুসলমান আমার কাছে টাকা নেই, বাড়ি খুব টানাটানি, আজকে খাওয়া হয় না তিন চার দিন, শুধু ঘন্টা আলু পেঁয়াজ এসব খাওয়া হচ্ছে। কি বলো তুমি? মুসলমান আজকে কোথায় পিছিয়ে? আজকে টুপি মাথায় দেওয়া, দাড়ি মাথায় দেওয়া ভাইটা আজকে ট্রেনের ভিতরে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, সেখানে আজকে তার তার সে তার সেখানে প্রতিবাদ করার মতন কেউ ছিল না, সেখানে যে তাকে প্রতিবাদ করবে তেমন কেউ ছিল না। সে তো সে জিহাদ করে থেকে বেঁচে এসেছে ভাই। আজকে মুসলমান এমন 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 দিন আসছে, ঘরে থেকে টেনে টেনে বার করে মারবে, ঘরের থেকে। রানাঘাট স্টেশন, এটা ইউপি কথা বলছি না আমি, এটা বিহারের কথা বলছি না আমি, এটা উড়িষ্যার কথা বলছি না আমি, এটা আমার বাংলার বুকে, বাংলার বুকে রানাঘাট স্টেশনে নিয়ে খুলে দেখবেন সব বড় বড় বাটালি মার্কা ফোন আছে হাতে, আপনারা দেখেন না নাকি? দেখেন না? দেখছেন তো খবর কাগজে কলম পত্রিকা দিয়েছিল গত পরশুদিন। আজকে আমরা মুসলমান বহু পিছিয়ে, যার কারণে গায়ের মুসলিম আজকের আমাদের হাত থেকে বাবরি মসজিদ চলে গেল, আজকের আমাদের হাত থেকে ওয়াকাফ বিল পাশ হয়ে গেল, আজকের আমাদের হাত থেকে মসজিদ কোন মন্দির হয়ে যাবে, মাদ্রাসা কোন গির্জা হয়ে যাবে, কারোর কিছু করার থাকবে না। কেননা আমার আল্লাহ বেজার, সেখানে সবাই বেজার। আমার আল্লাহ যেখানে বেজার সেখানে সবাই বেজার হয়ে যাবে। যেখানে আল্লাহ তোমার তোমার মাথার উপরে নেই, যেখানে আল্লাহ তোমার সহায় নেই, সেখানে তোমার কেউ রক্ষা করতে পারবে না, সেখানে তোমার কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ নারাজ, আল্লাহ বলছে তোমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজকে আমি হুকুম করেছি। একজন মুমিন আর একজন বেঈমানের ভিতরে পার্থক্য হলো পাঁচ ওয়াক্ত নামাজ। তোমরা আমার দিকে আসো, আমরা তোমার আমি তোমার দিকে কেমন করে যাব? আমার দিকে আগিয়ে আসো। আমি ফার্স্টেই বলেছি, রাসূল যদি একবার কিয়ামতের দিন বলে এটা আমার উম্মত, এটা আমার উম্মত, এটা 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 আমার উম্মত, আর আল্লাহ যদি বলে এটা আমার বান্দি, আমার আমার জিনিসটা কতটা শক্তিশালী জিনিস আপনারা জানেন? কতটা শক্তি মজবুত জিনিস আমার জিনিসটা। এই ঘড়িটা আমার ঘড়ি, এইটা আমার এইটা আমার জিনিস, এই টুপিটা আমার টুপি। যখন রাসূল বলবে এটা আমার উম্মত, আল্লাহ যখন বলবে এটা আমার বান্দা, তখন জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার থেকে বলার থেকে বেশি বেশি আমল তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদের সঠিকভাবে সহি সালামতে বুঝদান করুন, বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত নসিব করুন, বলুন আমিন। আমি অনেক কিছু কথা বলেছি, তার ভিতরে যদি কোনো ব্যথা পেয়ে থাকেন ক্ষমা করে দিয়েছেন বলুন না আলহামদুলিল্লাহ, বলুন বলুন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার থেকে বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।